Hello all the students, আশা করছি তোমরা সবাই ভালোই আছো। Welcome to my channel English with Mrinmoy. So আজকের এই সেশনে আমরা ক্লাস নাইনের লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা লাইনের বাংলা মানে সহ সঠিক ব্যাখ্যা আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার পাশাপাশি এই স্টোরি থেকে কি কি প্রশ্ন হতে পারে, এমসিকিউ, এসিকিউ এবং টু নাম্বারের কি কি প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলো আমরা লাইন বাই লাইন বাংলা অনুবাদ শুরু করছি, তোমরা শেষ অবধি দেখতে থাকো। দেখবে লেসন ওয়ান কি দেওয়া রয়েছে, টেলস অফ ভোলা গ্র্যান্ডপা। আগে প্রথমে বুঝে নাও tales, T A L E S, tales মানে কি গল্প বা কাহিনী, প্লুরাল ফর্মে দেওয়া রয়েছে। তাহলে ভোলা গ্র্যান্ডপা বা ভোলা ঠাকুরদাদার গল্প। Who is the author মানে লেখক কে, মনোজ দাস। এরপর আমরা দেখব the author and the text. Author মানে কি বললাম, লেখক, সবাই জানো। অ্যান্ড the text, text মানে পাঠ্য, ঠিক আছে। তো আমরা অথার সম্পর্কে জেনে নেব আর পাঠ্যর ইন্ট্রোডাকশন মানে সূচনা, সূচনা সম্পর্কে জেনে নেব। Manoj Das nineteen thirty four, উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন। Is an Indian award winning bilingual writer. Indian ভারতীয়, অ্যাওয়ার্ড উইনিং মানে পুরস্কার প্রাপক, বাইলিঙ্গুয়াল, বাই মানে টু, আর লিঙ্গুয়াল শব্দটা কোথা থেকে এসছে, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। যারা দুটো ভাষা এক্সপার্ট রয়েছে তাদের আমরা বলবো বাইলিঙ্গুয়াল। সেরকম মনোজ দাসও বাইলিঙ্গুয়াল ছিলেন। Who writes in Oriya and English. কোন কোন ভাষায় পারদর্শী ছিলেন, উড়িয়া আর হচ্ছে ইংলিশ। তার মানে উড়িয়া থেকে বোঝা যাচ্ছে তিনি কোথাকার লোক ছিলেন বা কোথাকার রাইটার ছিলেন, উড়িষ্যা। He has written many novels, তিনি অনেক নভেলস লিখেছেন। নভেল মানে কি উপন্যাস, শর্ট স্টোরিজ মানে ছোট ছোট গল্প, পোয়েমস কবিতা, ট্রাভেলক্স ভ্রমণ কাহিনী, উচ্চারণটা কি বলবো travelogues, and articles on history and culture. Articles মানে নিউজ পেপারে কোনো একটা হেডলাইন তুলে দিল, ঠিক আছে, ওগুলোকে আমরা আর্টিকেলস বলবো। ইতিহাস এবং সংস্কৃতির উপর যেসব আর্টিকেলস ছিল সেগুলো তিনি লিখেছিলেন। কে লিখেছিলেন? মনোজ দাস। তো আমরা মনোজ দাস সম্পর্কে এতটুকু জেনে নিলাম। এরপর আমরা টেক্সটের ইন্ট্রোডাকশন নিয়ে আলোচনা করবো। ইন্ট্রোডাকশন মানে কি সূচনা। This text, এই পাঠ্যটি is an edited version, একটা এডিট করা, তাই তো, একটা ভার্সন মানে একটা রূপ। কার রূপ? অফ দাসের শর্ট স্টোরি, মানে দাসের মানে মনোজ দাসের ছোট গল্পের একটা রূপ। Which narrates, যেটা ন্যারেট করে বা ব্যাখ্যা করে। কি ব্যাখ্যা করে? ভোলা গ্র্যান্ডপাস হিলারিয়াস অ্যাডভেঞ্চার্স। ভোলা গ্র্যান্ডপার হিলারিয়াস, হিলারিয়াস মানে কি হাস্যকর, অ্যাডভেঞ্চার্স মানে কোনো দুঃসাহসিক কাজ। তাহলে দুঃসাহসিক কাজকে আমরা অ্যাডভেঞ্চার বলবো। Seen through the eyes of a young man, যেটাকে দেখা হয়েছে থ্রু মানে মধ্য দিয়ে, কার মাধ্যমে বা কার মধ্য দিয়ে, the eye of a young man, একজন যুবক লোকের চোখের মাধ্যমে, মানে একজন যুবক লোক দেখেছে সেটাকে ন্যারেট করা হয়েছে।
Who had known him closely, যে তাকে চিনত ঘনিষ্ঠভাবে। তাহলে এখানে সেই লোকটি ভোলা গ্র্যান্ডপাকে খুবই কাছ থেকে চিনত, সেই জন্যই তো সেই লোকটি ভোলা গ্র্যান্ডপার সম্পর্কে সব তথ্য ন্যারেট করেছেন। The simplicity মানে কি? সারল্য বা সরলতা, অ্যান্ড ফরগেটফুলনেস বা ভুলো মনের ভাব থাকে, সেই ভাবটাকে আমরা বলবো ফরগেটফুলনেস, মনে রাখবে। তাহলে এখানে কার ফরগেটফুলনেসের কথা বলা হয়েছে? ভোলা গ্র্যান্ডপা। প্রোভাইডস, সেই সিম্পলিসিটি আর ফরগেটফুলনেস দেখে বোঝা যায় অ্যান এলিমেন্ট, একটা উপাদান, অফ হিউমার, হিউমার মানে কি? হাসির একটা উপাদান তৈরি হয়েছিল, on which the story hinges, যার উপরে গল্পটি হিঞ্জেস, জোর দিয়ে বলা বা জোর দিয়ে দেখানোকে আমরা কি বলবো? হিঞ্জ। তাহলে এখান থেকে আমরা টেলস অফ ভোলা গ্র্যান্ডপার ইন্ট্রোডাকশন নিয়ে আলোচনা করলাম। এবার আমরা লাইন বাই লাইন এক্সপ্লেনেশন নিয়ে আলোচনা করব। দেখবে স্টোরির ফার্স্ট সেন্টেন্স কি রয়েছে, Bhola Grandpa and his wife lived at the western end of our village. Bhola Grandpa এবং তার স্ত্রী লিভড বাস করতেন আমাদের গ্রামের পশ্চিম প্রান্তে। তাহলে এখান থেকে কি প্রশ্ন হতে পারে? Where did Bhola Grandpa and his wife live? Bhola Grandpa এবং তার স্ত্রী কোথায় বাস করতেন? তাহলে আমরা ফার্স্ট সেন্টেন্সটা তুলে দিলেই আনসারটা হয়ে গেল। A large bokul tree overshadowed their hut. একটা বড় বোকাল ট্রি মানে বকুল গাছ, ওভারশ্যাডোড মানে ছায়া দিয়ে ঘিরে রাখা, দেয়ার হাট কাকে ঘিরে রেখেছিল? তাদের কুড়ে ঘরকে। ইন the বোকাল ট্রি, বকুল গাছে কি হতো? লিভড বাস করতো a small troop of monkeys, একটা ছোট্ট ট্রুপ মানে দল, কিসের দল? বানরের দল। জেনারেলি আমরা ট্রুপ শব্দটা আর্মির ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু এখানে মাঙ্কিসের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। Bhola Grandpa and his wife did not mind it. Bhola Grandpa এবং তার ওয়াইফের মনে সেই বানরদের বকুল গাছে থাকা নিয়ে কোনো সমস্যা ছিল না। ওয়ান মুনলিট নাইট, এক জ্যোৎস্না রাতে, মুনলিট মনে রাখবে জ্যোৎস্না, নাইট মানে রাত। We were returning from a festival, আমরা ফেস্টিভ্যাল থেকে রিটার্ন করছিলাম মানে ফিরছিলাম। The road was long and foggy, যখন ফিরছিলেন তখন সেই সময় রাস্তা কেমন ছিল? লম্বা এবং ফগি, কুয়াশায় ঢাকা, কুয়াশাচ্ছন্ন। I was riding on the village chowkidar's shoulders. এবার আমি, আমি মানে কে? আমি মানে হচ্ছে ন্যারেটর। তিনি রাইড করছিলেন মানে চড়েছিলেন, কোথায় চড়েছিলেন? On the village chowkidar shoulder, মানে গ্রামের যে চৌকিদার থাকে পাহারাদার, গ্রামের পাহারাদারের শোল্ডার, কাঁধের ওপর। সাডেনলি, হঠাৎ করে Bhola Grandpa let out a loud wail. হঠাৎ করে ভোলা গ্র্যান্ডপা let out মানে ছেড়ে দিল একটা লাউড ওয়েল মানে তীব্র কান্না ছেড়ে দিল। Everyone in our party was surprised. Everyone প্রত্যেকে, ইন our party মানে আমাদের পার্টিতে, ওয়াজ সারপ্রাইজড মানে হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল।
তাহলে হঠাৎ করে ভোলা গ্র্যান্ডপা জোরে চিৎকার করে উঠলো। পার্টিতে যারা ছিল সবাই অবাক হয়ে গেল, বললো যে কি ব্যাপার, ভোলা গ্র্যান্ডপা হঠাৎ করে কেন চিৎকার করে উঠলো? We halted, halt একটা নতুন শব্দ মনে রাখবে, হল্ট মানে স্টপ। তাহলে আমরা থামলাম। এনকোয়ারি রিভিলড, এনকোয়ারি উচ্চারণটা ভালো করে করবে, এনকোয়ারি মানে তদন্ত, রিভিলড মানে প্রকাশ পেল, মানে তদন্ত করে কি প্রকাশ পেল, দ্যাট যে Bhola Grandpa had taken his grandson to the festival. Bhola grandpa নিয়ে গিয়েছিলেন কাকে? ওনার নাতিকে নিয়ে গিয়েছিলেন কোথায়? সেই উৎসবে। He had tightly held on to the two fingers of the boy. তিনি কি করেছিলেন? টাইটলি খুব শক্তভাবে সে বাচ্চাটির দুটো আঙ্গুল শক্ত করে ধরে রেখেছিলেন। He did not realise, তিনি রিয়ালাইজ করেননি, বোঝেননি, when those finger slipped out, তখন আঙ্গুলগুলো ফসকে গিয়েছিল। স্লিপ আউট মানে কি? ফসকে বেরিয়ে যাওয়া। Bhola Grandpa was continuing as before. Bhola Grandpa continuing মানে চালিয়ে যাচ্ছিলেন, অ্যাজ বিফোর মানে আগের মতো। তাহলে ভোলা গ্র্যান্ডপা আগে যেভাবে চালিয়ে যাচ্ছিলেন সেই কাজটা তখনও চালিয়ে যাচ্ছিলেন। Then someone asked Bhola Grandpa, তারপরে সাম ওয়ান কেউ একজন ভোলা গ্র্যান্ডপাকে জিজ্ঞেস করলো what he was gripping, সে কি গ্রিপ করেছিল। গ্রিপ মানে কি? কোনো কিছু আঁকড়ে ধরা, তাই তো? তাহলে ভোলা গ্র্যান্ডপা কি আঁকড়ে ধরেছিল? কেউ একজন বললো যে তুমি কি ধরে রেখেছো। He remembered his grandson, তখন ভোলা গ্র্যান্ডপার তার নাতির কথা রিমেম্বার হলো, মানে মনে পড়লো। And let out a loud wail, জোরে কান্না করতে শুরু করলো। My father chose, chose মানে চুজ করেছিল, নির্বাচন করেছিল, টু শার্প আইড মেন, দুজন তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন মানুষকে, যারা অনেক দূরের জিনিস ভালোভাবে দেখতে পায়, from our party to go back with Bhola Grandpa to the festival. কোথা থেকে? ফ্রম our party, আমাদের পার্টি থেকে। কেন? টু গো ব্যাক, ফিরে যাবে কোথায়? উইথ ভোলা গ্র্যান্ডপা মানে ভোলা গ্র্যান্ডপার সাথে। কোথায় যাবে? টু the festival মানে ফেস্টিভ্যালে, উৎসবে। He had taken a cosy shelter under a cow's belly. এবার সেই নাতি কোথায় শেল্টার নিয়েছিল? শেল্টার মানে কি? আশ্রয়। সেই নাতি আশ্রয় নিয়েছিল, কেমন আশ্রয়? এ কজি শেল্টার মানে এ কমফোর্টেবল মানে আরামদায়ক আশ্রয় নিয়েছিল একটা গরুর পেটের নিচে। সেই আশ্রয়টা কেমন ছিল? কমফোর্টেবল, মানে সেখানে কোনো মানে অস্বস্তিকর কোনো ব্যাপার ছিল না। I remember another funny incident about Bhola Grandpa related by my father. Author কি বলেছেন? যে আমার মনে পড়ছে অ্যানাদার ফানি ইনসিডেন্ট, অন্য মজাদার ঘটনা। কার সম্পর্কে? অ্যাবাউট ভোলা গ্র্যান্ডপা, ভোলা গ্র্যান্ডপার ব্যাপারে বা ভোলা ঠাকুরদার ব্যাপারে, যিনি রিলেটেড ছিলেন, সম্পর্কিত ছিলেন, বাই my father, আমার বাবার দ্বারা সেটাকে রিলেট করা হয়েছিল, মানে সম্পর্কিত করা হয়েছিল। It had a rainy afternoon, সময়টা ছিল একটা বৃষ্টিমুখর বিকেল বেলা। Bhola Grandpa wild with excitement, Bhola গ্র্যান্ডপার অবস্থা উত্তেজনায় তিনি পাগলের মতো করছিলেন। টোল্ড my father, আমার বাবাকে বললেন, তাহলে ভোলা গ্র্যান্ডপা আমার বাবাকে বললেন, অ্যান্ড his friends, এবং তার বন্ধুদের বললেন, দ্যাট যে He had seen a gang of pirates, তিনি দেখেছেন, কি দেখেছেন? এ গ্যাং মানে একটা দল, অফ পাইরেটস, পাইরেট মানে জল দস্যু, জলের ডাকাত। তাহলে তিনি একদল জলের ডাকাতদের দেখেছেন। এটা ভোলা গ্র্যান্ডপা কাকে বললো? আমার বাবাকে এবং তার বন্ধুদের বললো, মনে রাখবে। They were বারিং, তারা পুঁতে রাখছিল, এ লার্জ বক্স, একটা বড় বাক্স, under one of the sand dunes, মানে একটি বালিয়ারির নিচে। স্যান্ড ডিউন মানে কি? বালির স্তূপ, বালিয়ারি আমরা যাকে বলি, ঠিক আছে? সেই বালিয়ারির নিচে একটা বড় বাক্স পুঁতে রাখছিল। কারা? সেই গ্যাং অফ পাইরেটস, জলদস্যুদের ডাকাত। On the sea shore by our village, মানে আমাদের গ্রামের পাশে সি শোর, সমুদ্র যে ভূমি রয়েছে বা সমুদ্র যে উপকূল রয়েছে, সে সমুদ্র উপকূলের উপরে অনেকগুলো স্যান্ড ডিউন রয়েছে, তার মধ্যে একটা স্যান্ড ডিউনের ভিতরে তারা লুকিয়ে রাখছিল। এটা জাস্ট ভোলা গ্র্যান্ডপা কাকে বললো? আমার বাবাকে বললো এবং তার বন্ধুদের বললো। অ্যাট ওয়ান্স, অ্যাট ওয়ান্স মানে ইমিডিয়েটলি, তৎক্ষণাৎ, ফাদার অ্যান্ড his friends, বাবা এবং তার বন্ধুরা, started looking for the hidden treasure. Started মানে শুরু করলো, লুকিং ফর মানে খুঁজতে, কি খুঁজতে শুরু করলো? The hidden treasure, সে গুপ্ত ধন বা গুপ্ত সম্পদ। Evening passed on to night, সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল। Moonlight came in through the clouds, মেঘের মধ্য দিয়ে চাঁদের আলো চলে এলো। A pack of jackals, a pack of jackals মানে একদল জ্যাকেল, জ্যাকেল মানে কি? খেকশিয়াল, তাহলে খেকশিয়ালের একটা দল। ওয়ার হাউলিং, গর্জন করছিল, চিৎকার করছিল। It was past midnight, সময়টা হচ্ছে মধ্যরাত পেরিয়ে, মানে রাত বারোটা পেরিয়ে। At that point of time Bhola Grandpa confessed, সেই রাত বারোটা পেরিয়ে সে নির্দিষ্ট সময়ে ভোলা গ্র্যান্ডপা কনফেস করলো, মানে স্বীকার করলো, দ্যাট যে there was no real treasure, বলছে কোনো সত্যিকারের সম্পদ ছিল না। It was all a dream which he had during his midday nap, এটা ছিল একটা স্বপ্ন, দুপুরবেলা যখন ঘুমিয়েছিল সেই সময় মাথায় স্বপ্নটা এসেছিল, সেই স্বপ্নটাই সে বললো যে না, এই স্বপ্নটাই হচ্ছে সত্যি। এখান থেকে অনেকগুলো প্রশ্ন হতে পারে। What was the funny incident about Bhola Grandpa? Bhola Grandpa সম্পর্কে মজাদার ঘটনাটা কি ছিল? এখান থেকে এরকম প্রশ্ন হতে পারে। এরপরে দেখবে what did Bhola Grandpa confess, Bhola Grandpa কি স্বীকার করেছিল, এরকম প্রশ্ন হতে পারে। তারপরে পরে প্যারাগ্রাফ দেখবে কি বলেছে, Once Bhola Grandpa had a great adventure in the Sundarbans. তাহলে ভোলা গ্র্যান্ডপার একবার কি হয়েছিল? ভোলা গ্র্যান্ডপার একটা অ্যাডভেঞ্চার হয়েছিল সুন্দরবনে গিয়ে। ইন those days, ওই দিনগুলোতে Royal Bengal tigers freely roamed the dense jungles of the Sundarbans. ওই দিনগুলোতে রয়্যাল বেঙ্গল টাইগাররা কি করতো? ফ্রিলি, স্বাধীনভাবে রোম করতো, ঘুরে বেড়াতো। কোথায়? The dense jungles, say dense মানে ঘন, জঙ্গল মানে তো জঙ্গল, তাহলে ঘন জঙ্গলে ঘুরে বেড়াতো। কোথাকার ঘন জঙ্গল? অফ the Sundarbans, সুন্দরবনের। People took care to move about only in groups, particularly after sundown. লোকেরা খুবই সাবধানে ঘোরাফেরা করতো। কিভাবে? ইন গ্রুপস মানে দল বেঁধে। কখন? পার্টিকুলারলি মানে নির্দিষ্ট করে, আফটার সানডাউন সূর্য ডোবার পর বা সূর্যাস্তের পর, মানে যখন সন্ধ্যা হতো তখন সবাই দল বেঁধে ঘোরাঘুরি করতো রয়্যাল বেঙ্গল টাইগারের ভয়ে। ওয়ান ইভিনিং এক সন্ধ্যাবেলা Bhola Grandpa was returning from the weekly market. এক সন্ধ্যাবেলা ভোলা গ্র্যান্ডপা রিটার্ন করছিলেন, ফিরে আসছিলেন কোথা থেকে? ফ্রম the weekly market, সে সপ্তাহের বাজার অর্থাৎ হাট থেকে, হাট যে হয় সে হাট থেকে তিনি ফিরছিলেন। সাডেনলি হঠাৎ করে, at a distance of about five yards behind him, তার পেছন থেকে পাঁচ গজ দূরত্বে, he heard সে শুনলো, দ্য গ্রোল মানে চিৎকার বা আর্তনাদ, of a Royal Bengal tiger, একটা রয়্যাল বেঙ্গল টাইগারের। Bhola Grandpa turned and found the bright gaze of the tiger on his face. Bhola Grandpa turn করলেন মানে ঘুরলেন, অ্যান্ড ফাউন্ড এবং লক্ষ্য করলেন বা দেখলেন, the bright gauge মানে উজ্জ্বল, গেজ মানে চাহনি মানে তাকিয়ে আছে উজ্জ্বলভাবে, চোখ জ্বলজ্বল করছিল, অফ the tiger মানে সে বাঘের, অন his face মানে তার মুখে, মানে বাঘের মুখে চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল যে সে উজ্জ্বলভাবে খুবই বড় বড় চোখ করে ভোলা গ্র্যান্ডপার দিকে তাকিয়ে আছে। তাহলে এই প্যারাগ্রাফ থেকে তোমাদের কি প্রশ্ন হতে পারে? তো what did Bhola Grandpa see after what did Bhola Grandpa see when he was returning from what did Bhola Grandpa see when he was returning from the weekly market? যখন তিনি হাট থেকে ফিরে আসছিলেন সে সময় তিনি কি লক্ষ্য করেছিলেন বা কি দেখেছিলেন? এখান থেকে এই প্রশ্নটা তোমাদের হতে পারে। Bhola Grandpa instantly climbed up a nearby banyan tree. Bhola Grandpa instantly মানে কি? তৎক্ষণাৎ, ইমিডিয়েটলি। ক্লাইম্বড আপ চললেন কোথায়? A nearby banyan tree. Nearby মানে কাছাকাছি, বেনিয়ান ট্রি মানে বট গাছ। তাহলে কাছাকাছি একটা বট গাছ ছিল, সেখানে তাড়াতাড়ি করে ভোলা গ্র্যান্ডপা উঠে গেল। কেন? কারণ দেখলো, ঘুরিয়ে দিয়ে পিছন দিকে ঘুরিয়ে দেখলো যে বাঘের দিকে তাকিয়ে রয়েছে, তাই তো সেই ভয়ে বট গাছে চড়ে নিল। The tiger roared and circled the tree about a hundred times. বাঘটা রোর করলো, গর্জন করলো এবং সার্কেল চারদিকে ঘুরলো। কার চারদিকে ঘুরলো? The tree, সে গাছটির চারদিকে। কতবার? অ্যাবাউট এ হান্ড্রেড টাইমস, প্রায় একশো বার, হয়তো একশো বার পাক খেলো ওকে ধরবে বলে। সে তো গাছের উপরে আছে আর বাঘটা নিচে বসে আছে। দেন ইট সেটেলড ডাউন, তারপরে এটা বসে পড়লো। কোথায়? আন্ডার এ বুশ, একটা বুশের নিচে। বুশ মানে কি? ঝোপ। ঝোপের নিচে সে বসে পড়লো। Without taking its eyes off him, মানে তার থেকে দৃষ্টি না সরিয়ে। বাঘটা বসেছিল কিন্তু বাঘের দৃষ্টি ছিল সেই ভোলা গ্র্যান্ডপার দিকে। উইথ নাইট ফল মানে যখন রাত হলো, রাত হওয়ার সাথে সাথে কি হলো? The forest grew dark and silent. সাধারণত যত রাত হবে ফরেস্ট কেমন হবে? আরো ঘন হবে, সাইলেন্ট হয়ে যাবে, তাই তো? তো তেমনটাই হলো। Bhola Grandpa could hear, Bhola grandpa শুনতে পেয়েছিল, the tiger মানে বাঘটাকে শুনতে পেলো। বাঘটা কি করছিল? বিটিং it's tail, বাঘটার টেইল মানে লেজটাকে বিট করছিল, মানে ঝাপটাচ্ছিল, অন the dry leaves, শুকনো পাতার উপরে। তার মানে বাঘটা যেখানে বসেছিল সেখানে অনেক শুকনো পাতা ছিল, সেই শুকনো পাতার উপর বসে সে লেজ দিয়ে সেই শুকনো পাতার উপর জোরে জোরে ঝাপটাচ্ছিল। সে আওয়াজটা ভোলা গ্র্যান্ডপা শুনতে পেল। আওয়ার্স পাস্ট, ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেল। Dawn broke with the cooing of doves. Dawn মানে কি? ভোর। ভোর হলো। কিভাবে ভোর হলো? ডাবের কুইং এ, মানে ঘুঘু পাখির ডাকে, ঘুঘুর ডাকে ভোরটা হলো। ভোলা গ্র্যান্ডপা কেম ডাউন, তারপরে ভোরবেলায় ভোলা গ্র্যান্ডপা কেম ডাউন, নিচে নেমে এলেন। মানে সারা রাত সে গাছের উপরে ছিল, ভোরের বেলা সে সে গাছ থেকে নিচে নেমে এলো। There was a group of men on a mound a little away. কোন একটা উঁচু জায়গার উপরে একদল লোক ছিল, এ লিটিল অ্যাওয়ে মানে কিছুটা দূরে। Bhola Grandpa climbed the the mound. এবার ভোলা গ্র্যান্ডপা সেই মাউন্টের উপর চড়লেন, সেই উঁচু জায়গাটার উপর চড়লেন। And requested the first man he saw for some water to drink. এবার তিনি চড়ার পরে প্রথম যে লোকটাকে তিনি দেখলেন তাকে রিকোয়েস্ট করলেন যে আমাকে পান করার জন্য কিছু জল দাও। The man had seen the tiger waiting. সেই লোকটি, যে লোকটিকে ভোলা গ্র্যান্ডপা রিকোয়েস্ট করেছিলেন, সেই লোকটি দেখলেন যে বাঘটা ওয়েট করে আছে, অপেক্ষা করে আছে। কার জন্য? সেই লোকটির জন্য নাকি ভোলা গ্র্যান্ডপার জন্য? এটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। হি ওয়াজ মাচ বিউইল্ডার্ড, সে অনেক বেশি কি হলো? বিউইল্ডার্ড, হতভম্ব হলো। What is your secret that you simply walk past the hungry beast and it did nothing? বলছে কি গোপন ব্যাপার আছে যেটা তুমি সাধারণভাবে সে ক্ষুধার্ত পশুর পাশ দিয়ে হেঁটে চলে এলে এবং এটা কিছুই করলো না, ব্যাপারটা কি, কি সিক্রেটটা কি? He asked Bhola Grandpa, সে ভোলা গ্র্যান্ডপাকে জিজ্ঞেস করলো। তাহলে এই প্যারাগ্রাফ থেকে কি প্রশ্ন হতে পারে যে who was much bewildered and why, কে অনেক বেশি হতভম্ব হয়েছিল এবং কেন? এরকম এখান থেকে আরেকটা প্রশ্ন হতে পারে, what did Bhola Grandpa request the first man he saw on the mound? তাহলে মাউন্টে বা উচ্চ ভূমিতে থাকা প্রথম লোকটিকে ভোলা গ্র্যান্ডপা কি রিকোয়েস্ট করেছিল, এখান থেকে এরকম প্রশ্ন হতে পারে। তারপরে প্যারাগ্রাফ দেখবে কি বলেছে, the tiger was stretching its limbs and yawning. বাঘটা সে সময় অঙ্গ প্রত্যঙ্গ ছড়িয়ে দিচ্ছিল অ্যান্ড ইয়নিং এবং হাই তুলছিল, ইয়ন মানে হাই তোলা। দেন তারপর Bhola Grandpa remembered the tiger and looked at it. তারপরে ভোলা গ্র্যান্ডপার কার কথা মনে পড়লো? সে বাঘের কথা মনে পড়লো। তারপরে সে বাঘের দিকে লুক করলো, তাকালো।
Bhola Grandpa almost lost his senses in fear. Bhola Grandpa প্রায় ভয়ে তার চেতনা হারিয়ে ফেলেছিল। He ran back home. সে দৌড়ে বাড়ি চলে এলো। হাফ এ সেঞ্চুরি লেটার মানে অর্ধ শতাব্দী পর। তাহলে সেঞ্চুরি মানে আমরা কত জানি? একশো, তাই তো? তাহলে হাফ বলেছে, হাফ একশোর হাফ মানে পঞ্চাশ। তাহলে পঞ্চাশ বছর পর Bhola Grandpa left us forever one morning. Bhola Grandpa একদিন সকালে আমাদের ছেড়ে চলে গেলেন at the age of ninety five. কত বছর বয়সে? পঁচানব্বই বছর বয়সে। His eighty year old wife lamented much. তার আশি বছরের স্ত্রী প্রচুর কান্নাকাটি করেছিলেন। She said with a sigh, তিনি দীর্ঘশ্বাস দিয়ে বলেছিলেন। সাই মানে কি? দীর্ঘশ্বাস। The old man must have forgotten to breathe. বৃদ্ধ লোকটি অবশ্যই শ্বাস প্রশ্বাস নিতে ভুলে গিয়েছে। দেখবে এই প্যারাগ্রাফ থেকে কি কি প্রশ্ন হতে পারে। How old was Bhola Grandpa when he died? Bhola Grandpa যখন মারা গিয়েছিলেন তখন ওনার বয়স কত ছিল? এবার আরেকটা প্রশ্ন হতে পারে, How old was Bhola Grandpa's wife when he died? Bhola Grandpa যখন মারা গিয়েছিল তখন ভোলা গ্র্যান্ডপার ওয়াইফের বয়স কত ছিল? এখান থেকে প্রশ্ন হতে পারে। তারপরে দেখবে আরেকটা প্রশ্ন হতে পারে এখান থেকে কি, When did Bhola Grandpa remember the tiger? Bhola গ্র্যান্ডপার কখন সে বাঘের কথা স্মরণে এলো, মানে মনে পড়লো কখন? When the tiger was yawning and stretching. এখান থেকে তোমাদের এরকম প্রশ্ন হতে পারে। তো আজ আমরা লেসন ওয়ান এখানে শেষ করলাম। তো আশা করছি তোমাদের স্টোরিটা খুব ভালো লেগেছে এবং এই স্টোরি নিয়ে তোমাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে, অনেক রকমের কোয়ারিজ থাকে, তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আমি যতটা পারি তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। তো thank you so much for watching the video.